আপনারা শুনছেন নবকল্লোল প্রেমের গল্প, পাঠে Amrita Roy. সাতান্ন নম্বর গল্প, Mohmuktir Khela, লিখেছেন Trinagyan Gangopadhyay. দরজা খুলে সুদীপ্তকে দেখে চমকে গেল অপর্ণিতা। ঝামেলা যেন একটা রক্তমাংসের শরীরে দু পায়ে ভর দিয়ে দাঁড়িয়ে রয়েছে তার বাংলোর প্রবেশদ্বার জুড়ে। ঠাস করে একটা থাপ্পড় মারবে, সেই রকমই তো উচিত ছিল। বাঙালি বংশধারার হলেও উত্তরপ্রদেশে জল হাওয়ায় বেড়ে ওঠা অপর্ণিতার যা জোর, তাতে কলকাতার সুদীপ্ত লকড়ির মতো গড়িয়ে পড়ে যাবে তার বাংলোর পাথরের সিঁড়ির ওপর দিয়ে। সে দেবপ্রয়াগ রেঞ্জের বন দপ্তরের অফিসার। এমন সব ঘটনা তাকে সামলাতে হয় যে তার তুলনায় সুদীপ্তকে ঘিরে এ মুহূর্তের ঘটনা তার কাছে কিছুই নয়। সুদীপ্তর ঘাড় থেকে ভূত ভাগানোর পরিকল্পনা নিয়েই নিজের স্নায়ুকে নিয়ন্ত্রণ করল অপর্ণিতা। দরজার সামনে থেকে সরে দাঁড়াল যাতে সুদীপ্ত ভেতরে ঢুকে আসতে পারে। কাঁধের ওপরে ঝোলানো ঢাউস ব্যাগটাকে সুদীপ্ত ড্রয়িং রুমের সোফায় ছুঁড়ে দিতেই সালোয়ার কামিজের ওড়না দিয়ে নাক চাপল অপর্ণিতা। ফোনে কত বড় বড় কথাই না বলল ওর বউ বকুল, কিন্তু নিজের স্বামী যেমন ধাঙড়ের মতো ঘুরে বেড়ায় সেদিকে নজর নেই। এই যে মাঝে মাঝে সুদীপ্ত তার কাছে চলে আসে, থেকে যায় কয়েকটা দিন, তখনই তো ওকে সাফসূত্র করে প্রেজেন্টেবল করে দেয় অপর্ণিতা। এটা কি নজরে পড়েনি বকুলের? পড়েনি আবার, ঠিকই পড়েছে, তাতে তো আরো জ্বলে গেছে। অপর্ণিতার ফোন নম্বর ঠিক খুঁজে পেতে জোগাড় করে এসটিডিতে যা মুখে এলো তাই বলে গেল। কিন্তু বকুলের থেকে অপর্ণিতা বেশি রেগেছে সুদীপ্তর ওপরে। তোমার সমস্যা হচ্ছে তুমি সামলাও, আমি সামলাতে যাব আবার যা তা কথা শুনব তা তো হয় না। আচ্ছা, সুদীপ্ত জানে তো তার বউ ফোনে অপর্ণিতাকে তাদের সম্পর্কটা নিয়ে যা তা বলেছে? সুদীপ্তকে দেখে তো কিছু বোঝা যাচ্ছে না। এটা অবশ্য অপরাধবোধ থেকেও হতে পারে। সুদীপ্ত বরাবর যা করে এবারেও তাই করেছে। সোফার উপর ব্যাগ ফেলে চলে গেছে বাথরুমে। অপর্ণিতা চারপাশটার উপরে দ্রুত চোখ বুলিয়ে নিল। ড্রয়িং কাম ডাইনিং এর ওপ্রান্তে ভাঁজ করা চারপাল্লার কাঁচের দরজার কাছে গিয়ে পর্দাটা টেনে দিল। তারপরেও চারপাশটাকে একবার দেখল। ধপাস করে সোফায় বসে পড়ে নিজের মনেই মুচকি হাসল। এখানে কারুর চোখে পড়ার প্রসঙ্গই।
Sample complete. Ready to continue?